আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার ১৩ অধ্যায় তার ৪৫ ও ৪৬ পদে আমরা এরূপ দেখতে পাই, আবার স্বর্গরাজ্য এমন এক বণিকের তুল্য যে উত্তম উত্তম মুক্তা অন্বেষণ করিতেছিল। সে একটি মূল্যবান মুক্তা দেখিতে পাইয়া গিয়া সর্বস্ব বিক্রয় করিয়া তাহা ক্রয় করিল। এই দৃষ্টান্তে বাণিক স্বয়ং প্রভু যীশু, মূল্যবান মুক্তা এখানে মণ্ডলীকে বলা হইয়াছে, যার জন্য প্রভু যীশু স্বয়ং নিজেকে বলিদান করেছেন, অর্থাৎ নিজের সমস্ত কিছু দিয়ে দিয়েছিলেন। যখন কোনো মুক্তায় কিছু থাকার জন্য ব্যথা হয়, তখন সেখান থেকে মুক্তা তৈরি হয়। ঠিক সেভাবেই প্রভু যিশুর কড়ার ঘাত ও ক্রুশে বলিদান হওয়ার দ্বারা মণ্ডলীর স্থাপন হইয়াছে। প্রিয় ভাই ও বোনেরা, যে কেহ ক্রুশে বলিদান হওয়া ও পুনরুত্থিত প্রভু যিশুকে বিশ্বাস করে, সে উদ্ধার পায় এবং প্রভু তাকে মণ্ডলীতে যুক্ত করে। আপনিও প্রভু যিশুর জন্য মহামূল্যবান মুক্তা হন। প্রভুর কাছে আমাদের এই বিনতি।
আমায় কিনে নিয়েছো, আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো।